এই ফহিনী, তৈরি হয়ে নাও, চলো আজ রেস্টুরেন্টে যাই। তুমি আমাকে ট্রিট দেবে না, তুমি সস্তা ছেলে।
ওই কঞ্জুস, তুই খাইতে থাক, আমি একটু আসছি। ফাইসা গেলাম রে, ভাবছিলাম ভেটকি ভালো মনে খাওয়াইতে আনছে, এখন দেখি আমারে ফাঁসায়া বিল না দিয়া ভাগছে। এখন থালবাড়ি ধুইয়া বিল শোধ করা লাগবো। ভেটকি, তুই তো আমার ফতুর কইরা ছাড়বি রে। দিন দিন তোর টাকা উড়ানোর ডিমান্ড বেশিই চলেছে, ক্ষমা করবই।
এই কয়টা টাকা দিয়ে খোটা দিচ্ছিস? বাড়ি থাকতে আমি কারি কারি টাকা উড়াতাম, তারপরও কেউ কিচ্ছু বলেনি। ওই গোলামের পুত, আমার ব্যাগটা থুইয়া যা। তুই রোজ আমার ব্যাগ থেকে টাকা চুরি করিস, আজ আমার ব্যাগটাই নিয়ে ভাগতাছস।
ওই ভেটকি, ছাইরা দে, আর নিমু না তোর টাকা, কারণ আজ তোর ব্যাগটাই নিয়ে চলে গেলাম, তুই টাকা রাখবি কই? ওই ডাক্তার, তাড়াতাড়ি আমার ছাগলের বাচ্চার খতনা করাই দাও।
বাবু, আমি ছাগলের খতনা করাতে পারবো না, তুমি পশু হাসপাতালে যাও।
কি ঘোড়ার ডিমের ডাক্তার হইছো, ছাগলের খতনা করাতে পারবা না? বিদেশ গিয়া নাকি বড় বড় ডিগ্রি নিছো, তাইলে সব ভুয়া কথা দাও, তোমার ব্যবস্থা করছি। কি হয়েছে? ডাক্তার কি বলল? যা হয়েছে তা ঠিক করা সম্ভব না, ডাক্তার মানসিক চাপ কমাইতে বলেছে। এইটা তো খুব সহজ, সব মানসিক চাপ দূর করে দরজা দিয়ে বের করে দে। যা বাগ।
আমার বাপ কানে কম শোনার কারণে আজ আমার এই অবস্থা। বিয়ের আগে কইছিল টাটা কোম্পানির ম্যানেজার, এখন দেখি টোটো কোম্পানির ম্যানেজার।
এই ভাবি, এত ঝামেলা করছো কেন? টাটা হোক বা টোটো, তুমি তোমার খাবার, কাপড় আর ফ্যাশন ঠিকমতো পাচ্ছ কিনা দেখো। ওই সর্বভুকটা এখন শীতের পিঠা খেতে চায়, সে যা আদেশ করবে আমাদের তাই দিতে হবে। ভাবে নাকি আমরা ওর চাকর? তুই যতই রাগ দেখাস, তোরা মানুষটা কিন্তু ভালো আছোস। জন্য যা চাই বানিয়ে দিস, কালকে কিছু দুধ চিতই বানিয়ে দিস। 70 জন মাইনষে পাত্র দেখবার গেলে ফুপুর বিয়ে হইব?
কেন রে, কি হইছে?
হেই, ছেলে ফুপুর পছন্দ হইছে, মা কই ছেলে কালা, কালার বংশে কালাই হইব, দাদি কই নাক বুচা, চাচি কই দাঁতুচ চুল, আরেকজনে কয় সাইজ সুইজ ভালো না, ফুপুর বিয়ে তেষ্টাই মাইরা দিছে, এমন করলে ফুপুর বিয়ে হইব? ফাইসা গেছি রে, গত শীতেও একটা সোয়েটার কিনে দিল না, এবারও কইতাছে টাহা নাই। বাড়ি থাকতে রোজ একটা করে সোয়েটার কিনতাম। ওই রহিমা, কমায়া পটপট কর, শীতে এত সোয়েটার লাগবে কেন? আমি তো শুধু ডায়াপার পইরা ঘুরি, তোর সোয়েটার লাগে এতকাল যা কিনেছিস ওগুলা নিয়ে যা। ওই সারা ঘর তন্ন তন্ন করে তোরে পাই না, ছাদে কি করস? আরে বিতিলা, দারুণ শীত লাগে, ছাদে রোদ পোহাতে আইছি। চিটারি কম কর, পাশের ছাদের বেডিগো দেখার জন্য তুই ছাদে আইছস, আমি বুঝি না ভেবেছিস? রুমে চল, তোরে আজকে ভর্তা বানাবো।